মুঝে কোফা লো মুসাফির मैं हो कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं गोया नहीं हो रुलाया गया हो। আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। আমি তৃষ্ণার্ত নয়, বানানো হয়েছে। আমি মরেছি মন নয়, জিন্দা হয়েছি। হে হুসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। হে হুসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। আল্লাহু আকবার। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, হে হুসাইন নবী লাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। যে মাতাই হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাতায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাতায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই গলেটা তুলে নিলি তলোয়ারের আগায়, কিভাবে সেই মাথা খান তুলে নিলি তলোয়ারের আগায়। হোসেন নবীজির লাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার
দেওয়ানা হয়ে যান,
বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ নিষ্ঠুর জিদাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। দয়াল নবী যেই গলেতে চমকেতে দিনে রাতে, ঠিক না? দয়াল নবী যেই গলেতে চমকে তো দিনে রাতে, দয়াল নবী যেই গলেতে চমকেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে ঋষি মোরে চলাই, কারবালার কো বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবী নিষ্ঠুর জিদাই কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়।
নারী রিসালাত, নারী গাউসিয়া, শুহাদায়ে কারবালা, আহলে সুন্নাত ওয়াল জামাত, গিয়াসউদ্দিন তাহেরি।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বলবেন আল্লাহু আকবার। আমরা কি খুশি না বেজার? আমরা ইমামে আলী মুকামের মহব্বত দরকার আছে না নাই?
আমরা ইমামে আলী দরকার আছে না নাই?
পাক পাঞ্জাতনের নূর হৃদয়ে ধারণ করা দরকার আছে না নাই?
ধারণ করা দরকার আছে না নাই?
এজিদপন্থী মুসলমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
মুসলমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
আর আমাদের কোনো সম্পর্ক? আমরা যতদিন পর্যন্ত বাঁচবো আহলে বায়াতের মহব্বত হৃদয়ে ধারণ করে বাঁচবো।
আমরা যতদিন পর্যন্ত বাঁচবো আহলে বাইতের মহব্বত হৃদয়ে ধারণ করে বাঁচবো।
কথা বলেন ঠিক কিনা? ইমামে আহলে বায়াতের মহব্বত রাখার দরকার আছে না নাই?
ইমাম আহলে বাইতের মহব্বত রাখার দরকার আছে, রাখার দরকার আছে না নাই?
রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন।
আমাদের তৌফিক দান করুক, আমিন।
আর জবান খুলে কন আমিন। বিদায় বেলায় একটা কথা বলতে চাই, বিদায় বেলায় একটা কথা বলতে চাই।
বিদায় বেলায় একটা কথা বলতে চাই, বিদায় বেলায় একটা কথা বলতে চাই।
ইমামে মুসলিম ইবনে আকিল যখন তিনি কুফায় গিয়েছিলেন, তিনি দুনিয়া থেকে যাওয়ার আগে তিনি 2 রাকাত নামাজ পড়েছিলেন।
ইমাম যখন তিনি কুফায় গিয়েছিলেন, তিনি দুনিয়া থেকে যাওয়ার আগে 2 রাকাত নামাজ পড়েছিলেন।
ওনার দুইটা সন্তান মুহাম্মদ এবং ইব্রাহিম, যখন তিনি তাকে জবাই করা হবে ঠিক ওই মুহূর্তে 2 রাকাত নামাজ পড়েছেন।
দুইটা সন্তান মুহাম্মদ ইব্রাহিম জবাই করা হবে, ঠিক ওই মুহূর্তে 2 রাকাত নামাজ পড়েছেন।
আপনি কারবালার ঘটনাটা খুঁজে দেখুন।
আপনি কারবালার ঘটনাটা খুঁজে দেখুন।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, বল্লমের আঘাত, তীরের আঘাত সব কিছু নিয়েও তিনি 2 রাকাত নামাজ পড়েছেন।
ইমাম হুসাইন গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, আঘাত, তীরের আঘাত সব কিছু নিয়েও তিনি 2 রাকাত নামাজ পড়েছেন।
নামাজগুলা পড়ার মূল কারণ হলো, যারা মারতে এসেছে তারাও মুসলমান, যারা তলোয়ারের গলা, তলোয়ারটার নিচে গলাটা ছুরি বিছায়, তলোয়ারের নিচে গলাকে বিছিয়ে দিচ্ছেন তারাও মুসলমান।
নামাজটা পড়ার মূল কারণ হলো যারা মারতে এসেছে তারা মুসলমান, তলোয়ারটার নিচে গলাটা ছুরি তলোয়ারের নিচে গলাকে বিছিয়ে দিচ্ছেন, তারা মুসলমান, এখন ওরাও মুসলমান, এটাও মুসলমান, এই পক্ষ মুসলমান, এই পক্ষ ওই পক্ষ আজান, এই
এখন ওরাও মুসলমান, এটাও মুসলমান, এই পক্ষ মুসলমান, এই পক্ষ আজান, ওই পক্ষ আজান, এই পক্ষে ইকামত, এই পক্ষ ইকামত, এই পক্ষ সালাত, ওই পক্ষ সালাত।
পক্ষ এই পক্ষ সালাত, ওই পক্ষ সালাত।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 রাকাত নামাজ পড়ে বুঝাইয়া গেলেন, এদের নামাজ আমাদের নামাজ এক নামাজ নয়।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ে নামাজ
কথা বলেন ঠিক কিনা বলেন?
নয়।
এই জন্য সুন্নিরা কখনো সবার পিছনে একতাদা করে না, কথা বলেন ঠিক কিনা?
সুন্নিরা কখনো সবার পিছনে একতাদা করে না।